Welcome my channel My Life My Dreams and Smile Always. আর আমি হলাম সুস্মিতা। এখন ঘড়িতে টাইম হয়ে গেছে রাত্রি সাড়ে নটা, সাড়ে নটার সময় হয়ে গেছি রেডি। তো এই ব্লগটাও কিন্তু দারুণ একটা ব্লগ হতে চলেছে, কারণ সবাই মোটামুটি জামাই ষষ্ঠী দিয়ে ফেলেছে, আমি এখনও দিতে পারিনি। তার একটাই কারণ, আমাদের জামাই ষষ্ঠী কিন্তু উইকেন্ডে পালন হয়, কারণ অফিস থাকে, অভিষেকের মাম্মার টিউশন থাকে, সেগুলো সমস্ত অ্যাডজাস্ট করে আমাদের একটু পরেই হয়। তো যাই হোক, সেটাই সেলিব্রেট করতে চলেছি ব্যারাকপুরে। আপনাদেরকে সঙ্গে নিয়ে যাবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো আমরা এবারে জামাই ষষ্ঠী কীভাবে সেলিব্রেট করছি। তো চলুন এখন বেরিয়ে পড়া যাক ব্যারাকপুরের উদ্দেশ্যে। এতটা রাত হওয়ার একটাই কারণ, অভিষেক অফিস থেকে ফেরার সময় অনেক কিছু কেনার ছিল, সেগুলো কিনে টিনে নিয়ে এসছে। মাটনটা কিনে নিয়ে এসছে, ওটা আমি ওয়াশ করে ম্যারিনেট করে নিলাম। অ্যাকচুয়ালি জামাই ষষ্ঠীতে জামাই মাছ নিয়ে যায়, তো অভিষেক তো গাড়িতে মাছ তুলবে না, আর অফিস থাকলে সকালবেলা গিয়ে সেভাবে ভালো মাছও আনতে পারবে না, সেই জন্য মাটনটাই নিয়ে এসছে, কারণ মাটনটা আমাদের সল্টলেকে খুব ভালো পাওয়া যায়। আর টুকটাক কিছু আনার ছিল, সেই জন্য অনেকটা দেরি হয়ে গেছে। অভিষেক আজকে অফিস থেকে ফিরেইছে মনে হয় তখন সোয়া আটটা মতো বাজে। তো তারপরে চা টা খেয়ে সমস্ত ক্লিন করে, বুঝতেই পারছেন বেরোনো মানে সমস্তটা ক্লিন করে সব ঢেকে ঢুকে তারপর যেতে হয়। তো এই সমস্ত গোছাতে গিয়ে হয়ে গেলাম দেরি, আর যা গরম পড়েছে, যা রেডি হচ্ছি আর অমনি ঘেমে যাচ্ছি। তো যাই হোক, আর বেশি বকবক এখানে করবো না, বেরিয়ে পড়া যাক। এখানে এখন মাটনটাকে ধুয়ে নিয়েছি, নিয়ে এটাকে এখন ম্যারিনেট করে নিচ্ছি। জাস্ট নুন, হলুদ, টক দই আর হচ্ছে একটু সর্ষের তেলে ম্যারিনেট করব। আর মশলাপাতি সব কালকে। এটা কিন্তু ঘরে পাতা টক দই ছিল। আমরা এখন তেল টেল নিয়ে হাওয়া টাওয়া ভরে গাড়িতে এবার বেরিয়ে পড়েছি ব্যারাকপুরের উদ্দেশ্যে। ডানলপের সিগনালে আমরা আজকে দুবার দাঁড়ালাম। এখন বাজে দশটা পঁয়তাল্লিশ, তাতেও রাস্তার কি অবস্থা।
আমরা এই জাস্ট ঢুকলাম এখন বাড়িতে, আর এখন টাইম হয়ে গেছে বাবা সাড়ে এগারোটা। আজকে অনেকটা রাত হয়ে গেছে, রাস্তায় প্রচুর জ্যাম ছিল। ভেবেছিলাম যে রাত্রিবেলা হয়তো জ্যামটা কম থাকবে, কিন্তু একেবারেই তা নয়, প্রচুর জ্যাম ছিল। আর বাইরে বেশ ফুরফুরে একটা হাওয়া দিচ্ছে। যাই হোক, এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে আগে খেয়ে নেবো, প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে। আজকে আমাদের ডিনারে হচ্ছে গরম গরম পরোটা, চিকেন কষা, মিষ্টি, সঙ্গে আম। দেখো খুলে এই শাড়িটা মাকে দিলাম জামাই ষষ্ঠীতে, তারপর দেখে নিই। এই হচ্ছে ভেতরটা, খুব সুন্দর দেখতে। আর এই হচ্ছে এটার আঁচল, আর এই রেড কালারটা হচ্ছে ব্লাউজ পিস। পাড়টা পুরো সাউথ ইন্ডিয়ানের মতো দেখতে। এটা গেল মার শাড়ি, আর এটা হচ্ছে মার বাবু আমাকে দিল জামাই ষষ্ঠীতে। এটা হচ্ছে আঁচল, আর এই হচ্ছে পুরো শাড়িটা। আর এই ব্লাউজ পিসটা হচ্ছে ব্রোকেটের, এটা হচ্ছে পুরো ব্লাউজ পিসটা। শাড়িটা পুরো ঘেটে গেছে। না, এগুলো ছিল আমাদের জামাই ষষ্ঠীর মার্কেটিং। আর মাম্মার একটা গেঞ্জি কেনা হয়েছে, ওটা আনতে ভুলে গেছি, ওটা বাড়িতেই রয়েছে। তো এখন রাতে ডিনার করে চলে এসেছি। এখন ঘড়িতে টাইম হয়ে গেছে রাত্রি বারোটা। তো আজকের জন্য এই ব্লগটা এইটুকুই রাখছি, দেখা হচ্ছে কাল সকালে। Good morning. তো আজকের মর্নিং শুরু করলাম কিন্তু সকাল থেকে সবুজে ঘেরা ছাদের থেকে। সুন্দর ভেন্ডি বাগান হয়েছে এখানে মাদের, পুরো ভেন্ডিতে ভর্তি, গাছে প্রচুর ভেন্ডি রয়েছে। আর এই সব ফুল টুল গাছ রয়েছে। আর এই যে আমড়া গাছে আমড়াও ঝুলছে, সঙ্গে কিন্তু পাখির কলরবও শোনা যাচ্ছে, বেশ ভালো।
আর সুন্দর এই যে বরবটি আছে, বরবটিও হয়েছে। এই যে বাবু যথারীতি বাঁদরের জন্য এখানে ডালিমগুলোকে বেঁধে রেখেছে। আর এটা এখানে লাউ না, ও চাল কুমড়ো গাছ একটা ঝুলছে। এই যে। আর এদিকে হয়েছে আম, পেকেও গেছে আম।
এই একটা বেশি হয়ে গেল তো স্যার।
এখানে এখন চলছে পাঁচ রকমের ভাজা, আর এই যে চলছে লাস্ট আলু ভাজা, আর এখানে হচ্ছে ইলিশ মাছের ঝোল। আর এখানে ইলিশ মাছগুলো ভেজে রেখেছি। এখন চলছে এখানে লুচি ভাজা, আর এইদিকে হচ্ছে মাটন কষা। এইদিকে চলছে এখন মাটন কষা। আজকে আমাদের সকালের জামাই ষষ্ঠীর মেনু লুচি, তরকারি, ফল, মিষ্টি। তো আমরা সবাই এখন বসে পড়েছি ব্রেকফাস্ট করতে। আর এ তো শুরু করে দিয়েছে। Good morning. তো আজকে হচ্ছে পরের দিনের সকাল। যাই হোক, সকাল থেকে মুখ দেখানোর সময় পাইনি, এত ব্যস্ত ছিলাম। তো এখন আমি আর বাবু বেরিয়েছি একটু কাজে, এদিকে অভিষেকও বেরিয়েছে কাজে। আর সকালে আমাদের ব্রেকফাস্ট তো হয়েই আছে, আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখন কাজ টাজ করে বাড়ি এসে স্নান করে তারপরে হবে লাঞ্চ। আর আজকে লাঞ্চও বানানো হয়ে গেছে। আমি, মা, বাবু তিনজন মিলে সকাল থেকে পাঁচটা থেকে লেগে প্রচুর আইটেম রান্না করা হয়ে গেছে, ওই জন্য চিন্তা নেই। এখন কাজ বাজ সেরে তারপরে ফ্রেশ হয়ে তারপরে যাবো বসবো লাঞ্চে। জামাই ষষ্ঠীর লাঞ্চ, জামাই ষষ্ঠী ব্রেকফাস্ট সেটা স্পেশাল হবেই। তো চলুন সারাক্ষণ সঙ্গে থাকবেন। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ, মহা লাঞ্চ, jamaisasthi special. তো মেনুতে কি কি আছে একটু দেখিয়ে নিই। এখানে আছে পাঁচ রকমের ফ্রাই, সেখানে বেগুন, ভেন্ডি, গাছের একটা লাল শাক, আলু ভাজা, কাঁকরোল ভাজা, শসা, এখানে ইলিশ মাছের তেল ঝোল, মাটন কষা, চিংড়ি ভাপা, ডাল, চাটনি, সঙ্গে রয়েছে কিন্তু পাঁপড়। আর শেষ পাতে অবশ্যই আছে কিন্তু পান এবং আইসক্রিম। নাও জামাই শুরু করো।
ইলিশ মাছের ঝোলটাও হেভি হয়েছে, পুরো তেল ঝোল যাকে বলে, তেল ঝোল।
হুম।
এখনো পর্যন্ত চিংড়ি মাছটা আর ডাল এগুলো খাওয়া হয়েছে ভাজা, দারুণ হয়েছে। দুপুরে লাঞ্চ খাওয়ার পরে সবাই মিলে এসির মধ্যে একটা ঘুম দিয়েছি, দিয়ে এখন বিকেলে উঠে আইসক্রিম খাওয়া চলছে। আমি একটু রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো আর ও বাড়িতেও যাবো। আইসক্রিমটা খেতে কিন্তু দারুণ, এবার এই ফ্লেভারটা নতুন খেলাম, কেশিয়ার পেস্তা, দারুণ খেতে। এখন যাচ্ছি শ্বশুরবাড়ি, আর কিছু কাজ আছে। আর এখানে আসলে আমার কাজ ছাড়া হয় না, এটা ওটা সেটা থাকেই করার। তো সেই কাজগুলো সারতে সারতে যাবো, আবার কিছু আসার সময় সারবো। তো এখন যাচ্ছি ও বাড়িতে একটু দেখা করতে, ও বাড়িতে একটু কাজ আছে। আর ও বাড়িতে আমাদের আজকে নতুন পিউরিত লাগানো হয়েছে, সেটাও একটু একবার দেখবো। সকালে সব কথাবার্তা বলা হলো মিস্ত্রির সঙ্গে, ঠিকঠাক সব লাগিয়ে গেছে নাকি সেটা একবার চেক টেক করে তারপরে আসবো। আর আজকে সন্ধ্যের চাটা কিন্তু ওখানেই খাবো, কারণ এখন এই আইসক্রিম খেলাম, আইসক্রিম খেয়ে বেরোচ্ছি, ওখানে গিয়ে চাটা খাবো। আবার রাতের ডিনার এখানে এসেই করবো। ওদিকে মা সন্ধে দিচ্ছে। এখন এসে গেছি এবারই, প্রচণ্ড গরম, সে একটু গল্প টল্প হচ্ছে, কথাবার্তা বলা হচ্ছে। আর তার আগে গেছিলাম রূপোর দোকানে, সেখান থেকে মাম্মার জন্য একটা নুপুর কেনা হলো, মারা জামাই ষষ্ঠীতে ওকে দিয়েছে। বাড়িতে গিয়ে ওটা শেয়ার করছি আপনাদের সাথে। এই ছিল নুপুরটা। আজকে হচ্ছে পরের দিনের সকাল, এখন ঘড়িতে টাইম হয়ে গেছে সকাল সাড়ে সাতটা। আমরা বেরিয়ে পড়েছি মা এখান থেকে, যাবো সোজা সল্ট লেক। আবার আমাদের রেগুলার লাইফে সকাল নটা থেকে মাম্মার পড়া আছে, সেই জন্য এত তাড়াতাড়ি করে বেরোতে হলো। আর এই যে আমরা চাটা খেয়েই বেরিয়ে পড়েছি, লাগেজপত্র তুলতেই সময় লেগে গেল। যা নিয়ে আসি তার চার ডবল তো নিয়ে যেতে হয়, জামা কাপড় সব কিছু। তো সেই জন্য তো চলুন যাওয়া যাক। আর এই সুন্দর ব্লগটাকে এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ব্লগের সাথে, ততক্ষণের জন্য বাই বাই।